বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা। তুমি স্বপ্ন দিয়ে তৈরি সেজে দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো
লাইভে যান প্লিজ, লাইভ শুরু হয়ে গেছে।
সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় কাজল ধারা, কোথায় এমন প্রাণেশ্বরী, এমন কালো মেঘে তারা পাখির ডাকে ঘুমিয়ে পড়ে, পাখির ডাকে জাগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশে নারী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
আপনারা দেখতে পাচ্ছেন সবাই রেড ড্রেস পরে এসেছেন।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশে রানী সেজে আমার সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যুক্তরাষ্ট্র থেকে সরাসরি লোককণ্ঠের মাধ্যমে একটি লাইভ সম্প্রসার হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে হচ্ছে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের সামনে দাঁড়িয়ে বাংলাদেশি প্রবাসী যারা রয়েছেন তারা কিন্তু ক্যান্ডেল লাইট জ্বালিয়ে হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের যে স্বৈরাচার বিরোধী যে আন্দোলনটা বর্তমানে তারা চালু রেখেছে এবং আজকে যে আন্দোলনটা তারা হচ্ছে করবে, সেই আন্দোলনের পক্ষে যুক্তরাষ্ট্রের প্রবাসী যারা রয়েছেন বা ওইখানকার যারা স্থানীয় রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে হচ্ছে ক্যান্ডেল লাইট জ্বালিয়ে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের সামনে বসে তারা হচ্ছে সম্পূর্ণ বাংলাদেশের সরকার বিরোধী আন্দোলনে কিন্তু তারা পক্ষ দিয়েছেন এবং তাদের হচ্ছে মনের আশা তারা পূরণ করতে চাচ্ছেন এবং তারা ব্যক্ত করতে চাচ্ছেন যে এই আন্দোলনেই সরকার পতন হতে যাচ্ছে বাংলাদেশে। তো এটাই হচ্ছে তাদের মূলত আসল আশা। তো আমরা সেটা এখন সরাসরি লোককণ্ঠের মাধ্যমে হচ্ছে আপনাদের সাথে সম্প্রচার করছি। আপনারা চাইলে লাইভটি আপনাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করিয়ে দিতে পারেন এবং সরাসরি আজকের যত আপডেট থাকবে এই আপডেটগুলো যদি আপনারা সবার আগে পেতে চান তাহলে আমাদের লোককণ্ঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আপনারা জানেন যে লোককণ্ঠের মাধ্যমে আমরা হচ্ছে স্টুডেন্টদের পক্ষে যে কাজগুলো করা হচ্ছে এবং স্টুডেন্টদের যে আপডেটগুলো আছে, তারা বর্তমানে কি কর্মসূচি পালন করছে এবং কোথায় রয়েছে, কোন অবস্থানে রয়েছে, সম্পূর্ণটা আমরা কিন্তু সম্প্রচার করে থাকি। আর এর মধ্যেও কিন্তু আমরা পূর্বে অনেকগুলো লাইভ সম্প্রচার করেছি। তো দেখতে থাকুন।
স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশ কি কোথাও খুঁজে পাবে না কোনো সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
Right now.
সূর্যে ভরা কোথায় পাবে তুমি এমন কালো মেঘে তারা পাখি ঘুমিয়ে পড়ে পাখি ডাকে জাগে। এমন সৃষ্টি কোথাও খুঁজে পাবে না কো তুমি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লোককণ্ঠের মাধ্যমে একদম সরাসরি যুক্তরাষ্ট্র থেকে সরাসরি সম্প্রচার হচ্ছে। বর্তমান সময়ে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা জানি যে সম্পূর্ণ অসহযোগ আন্দোলন আজকে সম্পূর্ণ রবিবার জুড়ে যে স্টুডেন্টরা যে ডাক দিয়েছেন যে আন্দোলনের, সেই আন্দোলনের পক্ষে তাদের সাহস যোগানোর জন্য যুক্তরাষ্ট্রে বাংলাদেশ থেকে যে প্রবাসী রয়েছেন, যা প্রবাসী বা ফ্যামিলি যারা রয়েছেন, তারা কিন্তু আমাদের একদম সরাসরি ক্যান্ডেল লাইট জ্বালিয়ে যুক্তরাষ্ট্রের যে হোয়াইট হাউস আপনারা চিনেন এবং জানেন, হোয়াইট হাউস রয়েছে, সেখান থেকে কিন্তু তারা প্রতিবাদ করছে তাদের মতো করে। সো সেটা লোককণ্ঠের মাধ্যমে এখন একেবারে সম্পূর্ণ সরাসরি সম্প্রচার হচ্ছে, যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং তাদের যে আশাবাদ বা তাদের যে ব্যক্ত ধারণা, সেটা হচ্ছে তারা চাচ্ছেন যে এই যে স্টুডেন্টদের মাধ্যমে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে ক্রিয়েট হয়েছে, এই ক্রিয়েট বা এই ক্রিয়েশনের মাধ্যমেই হচ্ছে তারা চাচ্ছে সরকার পতন এবং সরকার যে জুলুম বর্তমান মানুষের সামনে মানুষের সাথে করছে, এটা কিন্তু তারা বর্তমান সময় হচ্ছে তারা বলছেন যে এটার থেকে তারা আর কি মুক্তি চাচ্ছেন। সেই উদ্দেশ্যে কিন্তু তারা ক্যান্ডেল লাইট জ্বালিয়ে যুক্তরাষ্ট্রের লাইট হাউসের সামনে বসে তারা কিন্তু সম্পূর্ণ লাইভে এসে হচ্ছে তারা তাদের মনের আশা হচ্ছে ব্যক্ত করছেন। তো তাদের যতটুকু ধারণা এবং তাদের যে কথা সে অনুযায়ী বোঝা যাচ্ছে যে তারা ধারণা করছেন যে এই আন্দোলন বা স্টুডেন্টদের যে এই অসহযোগ আন্দোলন, এই আন্দোলনের মধ্যেই আসলে সম্পূর্ণটা বলা যাচ্ছে যে সরকার পতন হতে যাচ্ছে, বা আজকে যে অসহযোগ আন্দোলন হবে বাংলাদেশ জুড়ে বা পুরো বাংলাদেশ জুড়ে আপনারা জানেন, সেটির মাধ্যমেই সরকার পতন হতে যাচ্ছে, তারা সেটাই মূলত হচ্ছে বলতে চাচ্ছেন। এইমাত্র আমরা দেখলাম হচ্ছে তারা কিন্তু যে আমাদের বাংলাদেশি যে একটি গান, যে গানটি শুনলে সাধারণত দেখা যায় যে আমাদের বা গায়ের কাঁটা বা লোম দাঁড়িয়ে যায়, যে ধনধান্যে পুষ্পে ভরা, সেটা কিন্তু তারা একসাথে সবাই মুখ মিলিয়ে গলা মিলিয়ে হচ্ছে গাচ্ছিলেন এবং সেটা সম্পূর্ণ আপনারা সরাসরি যুক্তরাষ্ট্রের থেকে লাইভ সম্প্রচার দেখতে পাচ্ছেন লোককণ্ঠের মাধ্যমে। লোককণ্ঠের এই আয়োজন এবং এইগুলো হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্যই। সো যদি লোককণ্ঠের এই আয়োজনগুলো আপনাদের ভালো লাগে তাহলে লোককণ্ঠের সাথেই থাকবেন। আজকে সম্পূর্ণ দিন জুড়ে কি হতে যাচ্ছে ঢাকায় এবং ঢাকার বাহিরে সম্পূর্ণ সারা দেশ জুড়ে কি হতে যাচ্ছে সেগুলো কিন্তু সরাসরি সম্প্রচার করা হবে লোককণ্ঠ চ্যানেলের মাধ্যমে। সো লোককণ্ঠতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লোককণ্ঠ ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের সকল আপডেট এবং আজকের যত আপডেটগুলো থাকবে বা এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা আপনারা জানেন, সেটার যে আপডেটগুলো থাকবে সেই আপডেটগুলো সবার আগে ইনস্ট্যান্ট আপনারা লাইভের মাধ্যমে পেয়ে যাবেন। সো লোককণ্ঠের সাথেই থাকুন।
হুম।
খুনি হাসিনা কবে যাবে? স্বৈরাচার।
স্বৈরাচার। আচ্ছা, আমাদের একটা অ্যানাউন্সমেন্ট, না না, আমাদের একটা অ্যানাউন্সমেন্ট আছে। আমরা হয়তো ইনশাআল্লাহ দু একদিনের মধ্যে দেশ স্বাধীন হবে আশা করছি। আপনারা কি আশা করেন না? ছাত্ররা কি বলেছিল যে একটা আঙ্গুল দুইটা হবে এরকম, রাইট? আমাদের এই সোমবার একটা প্রোগ্রাম আছে, ডিক্লেয়ার করছে আমাদের ইঞ্জিনিয়ার শামীম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা জিনিস, অভূতপূর্ব একটা জিনিস বলবো, যেটা আপনারা সবাই হয়তো দেখেছেন। একটা মেয়ে বলছিল যে আমাদের পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা, তো আমরা কাকে বেছে নিব? আমরা জানি স্বাধীনতা।
স্বাধীনতা।
সুতরাং সেই উপলক্ষে আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে আগামী সোমবার 6:30-তে আমরা এখানেই জমতা হব। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা একটু প্রিপারেশন নিয়ে আসছেন, অনেকে হয়তো অফিস থেকে সরাসরি চলে আসতে পারেন। তো আপনারা 6:30-তে এখানে আসেন, 6:30-তে আপনারা এখানে এসে বসেন, তাহলে আমরা আবার কথা বলবো ইনশাল্লাহ। এই দুই দিনের মধ্যে আমরা আরো আপডেট পাবো, আপনাদেরকে আপডেট জানাবো ইনশাল্লাহ।
আপনাদের সব আসার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের ইচ্ছা ছিল আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করব, কিন্তু বাংলাদেশ স্বাধীন হবার পরে আমাদের সকল অনুষ্ঠান আমরা জাতীয় সঙ্গীত দিয়ে শুরু করব এবং জাতীয় সঙ্গীত দিয়ে শেষ করব।
ইনশাআল্লাহ।
আমরা খুবই আনন্দিত যে আমরা খুব শীঘ্রই স্বাধীনতার পথে এবং এই হোয়াইট হাউসের সামনে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই যে এই বাংলাদেশ 18 কোটি মানুষের বাংলাদেশ, যেই বাংলাদেশে মানুষ শান্তিতে বসবাস করবে, যেই বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হবে, সেই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য আমরা এখন দীপ্ত কণ্ঠে শপথ গ্রহণ করব। সেই শপথ গ্রহণটি আমি পরিচালনা করার জন্য আমি অনুরোধ করছি মুশফিক ফজল আনসারীকে সকলকে নিয়ে এই অসহযোগ আন্দোলনের শপথ যা শুরু হচ্ছে এখন সারা বাংলাদেশে এই মুহূর্ত থেকে। অতএব আমরাও আজকে এই ওয়াশিংটন ডিসির হোয়াইট হাউসের সামনে দাঁড়িয়ে আমরা দীপ্ত কণ্ঠে শপথ পাঠ করব। মুশফিক ফজল আনসারীকে অনুরোধ করছি এখান থেকে।
এই লাইভে দাও, একজন একজন লাইভে দাও।
এই হাতটা সামনে দিবেন, হাতটা সামনে দিবেন, শপথ রেখে হাতটা সামনে দিবেন,
সবাই এখানে যা, সবাই এখানে যা।
হাত সামনে রাখবেন, হাত সামনে রাখবেন শপথের সময় সবার, প্লিজ সবাই হাত সামনে রাখবেন।
সবাই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। হাফিজ
ভাই প্লিজ লাইনে যান, লাইনে।
One line, one line.
লাইনে না গেলে শুরু করবেন।
মহিলাদেরকে সামনে যান।
আচ্ছা,
না না, দাঁড়ায় দাঁড়ায় দাঁড়ায়।
সর্বশক্তিমানের নামে হাত সামনে নেন। মহান সর্বশক্তিমান আল্লাহর নামে শপথ করছি যে আজ থেকে খুনি শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত
খুনি শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত
আমাদের প্রবাস থেকে
আমাদের প্রবাস থেকে
বাংলাদেশের স্বৈরাচারী সরকারের প্রতি
বাংলাদেশের স্বৈরাচারী সরকারের প্রতি
অসহযোগ আন্দোলন অব্যাহত থাকবে।
অসহযোগ আন্দোলন অব্যাহত থাকবে।
আমরা আমাদের সর্বশক্তি নিয়ে যে যেখানে আছেন সেখান থেকে
আমরা আমাদের সর্বশক্তি নিয়ে যে যেখানে আছেন সেখান থেকে
প্রতিরোধ করে তুলব।
প্রতিরোধ গড়ে তুলব।
আবু সাইদ হাজার হাজার আবু সাইদ সহ হাজার হাজার ছাত্র জনতার রক্তকে আমরা বৃথা যেতে দেব না। বাংলাদেশকে আমরা বিনির্মাণ করব। আমাদের ছাত্রদের ত্যাগ, সাহস, শক্তি এবং উদ্যমের মধ্য দিয়ে। মহান আল্লাহ আমাদের সহায় হন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। দফা এক দাবি এক, চলছে লড়াই চলবে, চলছে লড়াই চলবে। সকলকে ধন্যবাদ।